যুদ্ধ ছাত্রদের মুতে ভাসিয়ে দিতে চাইছিল। এগুলো কি? এই কথা বললে একেবারে একেবারে স্যাত করে উঠলে হবে। ষোলো বছর চোদনের উপরে থেকে সালাউদ্দিনের মতো নেতারা ছাড়া হয়ে গেছিল। কক্সবাজারের নাকে খত দিয়া বদিয়ার বাইকটা জাফরের ভয়ে রাজনীতি করিছে, ওগুলো জানি না আমরা। আর আজ জুলাইয়ের এক তরুণের রাজনৈতিক বক্তব্যের জবাব দিচ্ছে গায়ে হাত তুলিয়া, গাড়ি বাহরে হামলা কইরা, পথসভার মঞ্চ ভেঙে দিয়া। এই বিএনপি বড় বড় নেতারা খুব হুঙ্কার দেয়, কিন্তু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসির পরে সারা দেশে একদিন হরতাল দিতে পারে নাই। চট্টগ্রামে আধা বেলা হরতাল ডেকে দায়িত্ব সারিছিল। এখন এদের র্যাডম বেরিয়েছে, হারকিউলিস হয়ে গেছে। এইসবের পরিণতিকালে খুবই খারাপ হবি। রাজনৈতিক প্রতিপক্ষকে ডিল করা শিখেন। যাদের দয়া পলিটিক্যালের সাহস ফিরে পেয়েছে তাদের কটু কথার সমালোচনা সহ্য করা শিখেন। জুলাই একটা বড় দল, আওয়ামী লীগ আপনাদের চাইতে বড় দল ছিল, ওর দিছে বাচ্চারা, দিল্লি প্যাটে দিছে। এমন আর একটা পরিস্থিতি তৈরি করেন না, আপনাদের কলে যাওয়ার জায়গা নাই। বড় দলের অভিভাবক সুলভ আচরণ হবে, দয়া এবং ভালোবাসা দিয়া। আপনারা নিজেদেরকে রাজনৈতিক প্রতিপক্ষ ভাবেন, মাথায় যদি নিজেদের বয়স্ক মুরব্বী আর তাদের বাচ্চা পাবেন, তাহলে ভাই আপনারা রাজনীতি করতে পারবেন না।